অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় চেয়ে অনেক মানুষ কানাডায় আবেদন করে। সম্প্রতি আমেরিকাতেও সেটা দেখা যাচ্ছে। বাংলাদেশের মানুষের রেকর্ড যেমন আছে, পৃথিবীর অন্যান্য দেশের মানুষও পলিটিক্যাল অ্যাসাইলাম এরকম ক্লেম করে। তো সম্প্রতি এই বিষয়টা আবারও সামনে এলো। বাংলাদেশের সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয়কে কেন্দ্র করে যদিও বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে তাকে কোনো একটা দেশে এই অ্যাসাইলাম ফাইল করতে হবে বা গিয়ে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে হবে এবং এখানে থাকতে হবে যদি তিনি বাংলাদেশে ফেরত যেতে না চান। গত 5ই আগস্ট শেখ হাসিনা যখন ছাত্র জনতার বিক্ষোভের মুখে এক প্রকার রেজিগনেশন দিয়ে তিনি ভারতে চলে যান, তখন একটা গুঞ্জন ছিল যে তিনি ওখান থেকে ইউকে বা যুক্তরাজ্যে চলে যেতে পারেন এবং এ ব্যাপারে অনেক খবরও বিভিন্ন নিউজ মিডিয়াতে বের হয়। কিন্তু শেষে জানা গেল যে যুক্তরাজ্য সেটাকে অ্যাকসেপ্ট করে নাই এবং সে কেন অ্যাকসেপ্ট করে নাই সে ব্যাপারে একটা টিভিতে বলা হয়েছে যে যুক্তরাজ্যের ভাষ্য অনুযায়ী যেসব ব্যক্তির প্রয়োজন তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্বিত রেকর্ড রয়েছে, তবে আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্য ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। যাদের আন্তর্জাতিক সুরক্ষা প্রয়োজন তাদের প্রথমে নিরাপদ যে দেশে পৌঁছান সেখানে আশ্রয় প্রার্থনা করা উচিত। এটি সুরক্ষার দ্রুততম পথ। যুক্তরাজ্যের স্টেটমেন্ট থেকে এটা ক্লিয়ার যে তারা কাউকে আশ্রয় বা কিছুদিন থাকার জন্য ওখানে ট্রাভেল করতে দিবেন না এবং এই ধরনের কোনো তাদের ইমিগ্রেশন রেগুলেশনসও নেই। বরং কেউ যদি আপনার ইন্টারন্যাশনালি কেউ যদি প্রোটেকশন চান এবং কেউ যদি মনে করে যে তিনি তার সুরক্ষার জন্য, তার সেফটির জন্য কোনো এক দেশে তার শেল্টার দরকার, তাহলে তিনি প্রথমে যেখানে ল্যান্ড করেন এবং শেখ হাসিনা যেটা করেছেন ভারতে, সেখানে তাকে এই পলিটিক্যাল অ্যাসাইলাম বা রিফিউজি ক্লেম করতে হবে। এবং যুক্তরাজ্যের স্টেটমেন্টে কিন্তু এ ব্যাপারে ইঙ্গিত করা হয়েছে যে শেখ হাসিনা যেহেতু সেফ থার্ড কান্ট্রি, অর্থাৎ যেটা ভারত বর্তমানে আইন অনুযায়ী, কারণ প্রথমে ভারতে উনি নেমেছেন এবং ওখানে আশ্রয় নিয়েছেন, তো ভারতের কাছেই কিন্তু তাকে এখন রেফিউজি ক্লেম করা উচিত বা পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করা উচিত। এরপরে ভারত এটা বিবেচনা করে কি করে না সেটা ভারতের ব্যাপার, কিন্তু তাকে প্রথমে অ্যাপ্লিকেশনটা ওখানেই করতে হবে এবং যুক্তরাজ্য কিন্তু সেটাই বলেছে। তো যদিও শেখ হাসিনার ছেলে যিনি আমেরিকা থাকেন সজীব ওয়াজেদ জয়, তিনি এটাকে অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে শেখ হাসিনার ওখানে আশ্রয় চাওয়ার যে খবর বেরিয়েছে সেটা ঠিক না, তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেন নাই। এর মধ্যে আরেকটা জিনিস গুজবের মতো প্রচার হয়েছিল যে তিনি ইউএসএ বা আমেরিকাতেও অ্যাপ্লাই করেছেন। তো জয় কিন্তু সেটাও বলেছেন যে এটাও ঠিক না। শেখ হাসিনা বা তার ফ্যামিলি যুক্তরাজ্যকে প্রথম টার্গেট করার কারণ হচ্ছে যুক্তরাজ্যে শেখ হাসিনার যে বোনের মেয়ে অর্থাৎ শেখ রেহানার মেয়ে আছে ওখানে, সরকারে আছে, তারা দীর্ঘদিন ধরে ওখানে পলিটিক্স করে। সে কারণে হয়তো একটা আশা ছিল যে যুক্তরাজ্যে তার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করবে, কিন্তু সেটা হয় নাই। অন্যদিকে শেখ হাসিনার এই আশ্রয় বা রিফিউজি ক্লেম নিয়ে ভারত সরকার এখনও ক্লিয়ারলি কিছু বলছে না। তারা বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় গত 8ই আগস্ট, সেখানে তারা বলেছে তার পরিকল্পনা কী সে বিষয়ে আমাদের কাছে কোনো খবর নেই, তিনি কি করবেন তাকে ঠিক করতে হবে। অর্থাৎ শেখ হাসিনার কথায় তারা মিন করছে। অর্থাৎ তারা শেখ হাসিনার প্ল্যানটাকে জানতে চাচ্ছেন, কীভাবে শেখ হাসিনা থাকবেন, কোথায় যাবেন বা কোথায় অ্যাপ্লাই করবেন, সেটাই মেনলি বলছেন। তার মানে হচ্ছে ইন্ডিয়া হয়তো চাচ্ছে না যে উনি দীর্ঘদিন সেখানে থাকুক, তারা হয়তো সাময়িক কিছুদিন তাকে রাখবেন, কিন্তু স্থায়ীভাবে ওখানে রাখবেন না। এ ধরনের একটা ইঙ্গিত কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাওয়া যাচ্ছে এবং তাদের যে সমস্ত মুখপাত্ররা কথা বলছেন তাদের এই যে বক্তব্য বা স্টেটমেন্ট, সেখান থেকে কিন্তু এই জিনিসটা ক্লিয়ার হচ্ছে। তো এই ব্যাপারে আপনার জয়সওয়াল, যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরেকজন কর্মকর্তা, তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে তারা সুসম্পর্ক রাখতে চান এবং যেহেতু ভারতের দীর্ঘদিনের বিভিন্ন ক্ষেত্রে আর্থসামাজিক ক্ষেত্রে বাংলাদেশ একটা বড় অংশীদার, সেই কারণে তারা চাচ্ছেন বাংলাদেশের সাথে যেন তাদের সম্পর্কটা সবসময় ভালো থাকে। তো এই ব্যাপারে অবশ্য এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র মিস্টার জয়সওয়াল, তিনি বলেছেন যে তারা চেষ্টা করছেন হাসিনাকে কোন একটা দেশে থাকার ব্যবস্থা করতে, শেল্টারের ব্যবস্থা করতে বা চিরস্থায়ীভাবে থাকতে, এবং যুক্তরাজ্যের সাথেও তারা কিন্তু এ ব্যাপারে যোগাযোগ করেছেন। যদিও শেখ হাসিনার ছেলে জয় অস্বীকার করছেন, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি থেকে বোঝা যাচ্ছে তারা অলরেডি যুক্তরাজ্যের সাথে যোগাযোগ করেছেন এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডেভিড লেমির সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিস্টার জয়শঙ্করের এই ব্যাপারে একটা ফোনেও কথা হয়েছে, আলাপচারিতা হয়েছে। তো এটা একটা স্পষ্ট যে একটা কনভারসেশন বা ডায়লগ হচ্ছে। যুক্তরাজ্যের বাইরে আরও যে সমস্ত দেশের কথা শোনা যাচ্ছে তার মধ্যে হচ্ছে ফিনল্যান্ড বা রাশিয়ার কোনো কান্ট্রি, ছোট কান্ট্রি, বেলারুশের মতো কান্ট্রি এরকম। তবে কানাডার কথা এখনও শোনা যায়নি, যদিও কানাডা ইমিগ্রেশনের জন্য সবারই, পৃথিবীর মধ্যে সবারই একটা প্রথম পছন্দ এবং বাংলাদেশের মানুষের তো বটেই। কিন্তু শেখ হাসিনা বা তার ফ্যামিলির পক্ষ থেকে এখনও কানাডায় ইমিগ্রেশন বা এখানে রেফিউজি ক্লেমের ব্যাপারে বা অ্যাসাইলাম ক্লেমের ব্যাপারে কোনো ধরনের কথা আসে নাই বা অ্যাটলিস্ট আমরা জানি নাই। এবং কানাডার যে সমস্ত গণমাধ্যম বাংলাদেশের খবরাখবর প্রচার করছে এই বিষয়ে কিন্তু তারা কিছুই বলছে না। তো কাজে কানাডার ব্যাপারে আমি এখনও জানি না, যদিও শেখ হাসিনা চাইলেই এখানে রেফিউজি ক্লেম করতে পারবেন কিনা বা তাকে দিবে কিনা সেটা আমি জানি না। তবে আমি যেটা আশা করেছিলাম হয়তো তারা করবেন, কারণ কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে শেখ হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে এবং দুইজনের মধ্যে একটা ভালো সম্পর্ক, বোঝাপড়া আছে। আরও একটা ঐতিহাসিক কারণ, সেটা হচ্ছে বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেমন বাংলাদেশের প্রতিষ্ঠাতা স্থপতি হিসেবে মনে করা হয়, তেমনি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পিতা পিয়েরে ট্রুডোকেও কানাডার স্থপতি হিসেবে মনে করা হয়। তো এই ক্ষেত্রে দুইজনের মধ্যে একটা মিল রয়েছে এবং যে কারণে শেখ হাসিনা এবং জাস্টিন ট্রুডোর মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে এবং বিভিন্ন সময় আমরা দেখেছি তাদের দুইজনের যুগল ছবি বিভিন্ন প্রোগ্রামে। এবং আমার মতো অনেকে আশা করেছিল হয়তো জাস্টিন ট্রুডো এগিয়ে আসবেন শেখ হাসিনাকে এই সময় একটা পলিটিক্যাল আশ্রয় বা রিফিউজ দেওয়ার জন্য, কিন্তু সেটা এখনও পর্যন্ত আমরা দেখি নাই। শেখ হাসিনাকে একটা স্থায়ী আশ্রয় দেওয়ার জন্য ভারত যথেষ্ট চেষ্টা করছে এবং সেটাও আমরা দেখছি বিভিন্ন তাদের তৎপরতায়। এখন যেটা শোনা যাচ্ছে, তারা মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টের কোনো দেশে রাখার জন্য চাচ্ছে তাকে, যাতে ওখানে স্থায়ীভাবে রাখা যায়, যেমন দুবাই, আবুধাবি বা UAE, এ ধরনের কোনো দেশে, যেখানে বিভিন্ন সময় আমরা দেখি যে মানুষজন আশ্রয় নেন পলিটিক্যাল অ্যাসাইলাম বা রিফিউজি হিসেবে। তো হয়তো সেখানে তাকে থাকার কোনো ব্যবস্থা একটা করার ব্যাপারে ইন্ডিয়া খুব পজিটিভ কোনো একটা অ্যাকশন নিতে পারে, সেটা ভবিষ্যতের ব্যাপার। তবে আপাতত এখনও পর্যন্ত কোনো দেশ থেকে আমরা সেরকম গ্রিন সিগন্যাল পাই নাই, যে কারণে এটা একটু সমস্যা হচ্ছে নিরাপত্তার ক্ষেত্রে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে এখন একটা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশের মানুষের মধ্যে এখনও বিরূপ মনোভাব রয়েছে এবং যত জায়গায় বিভিন্ন ধরনের আমরা মিছিল সমাবেশ দেখেছি সব তার বিরুদ্ধে। এখনও পর্যন্ত তার পক্ষে বাংলাদেশের বাইরে কোথাও কোনো মিছিল বা সমাবেশ দেখিনি, সবগুলো সমাবেশ তার বিরুদ্ধেই। তো এই জন্য বিভিন্ন দেশের সরকার এই বিষয়টাও মাথা রাখছেন, তারা যদি তাকে এখানে তাদের দেশে শেল্টার দেন হয়তো ওখানে একটা আন্দোলন হইতে পারে, যে কারণে হয়তো এই অন্যান্য দেশের মতো ভারতও চাচ্ছে না যে হাসিনা দীর্ঘদিন তাদের দেশে থাকুক, তাহলে তাদের দেশেও একটা বিভিন্ন ধরনের এই মুভমেন্ট হইতে পারে।